এই যে দেখছেন আমাদের গ্রামের বুক চিরে ক্যানেলের পাড় দিয়ে যে পথটা গেছে, এটাই আমাদের মাঠের রাস্তাটা। সকাল হোক বা বিকেল হোক, এই পথ দিয়ে সবাই যায় জমিতে, আবার কেউ যায় হাটে বা বাইরের গ্রামে। আর এই মাঠটাই আমাদের গ্রামের প্রধান ভরসা। আমাদের রোজগার, আমাদের আশা, আমাদের ভবিষ্যৎ সব কিছু জড়িয়ে আছে এই মাঠের মাটির সাথে। বর্ষার জলে যখন ধান গাঁথা হয়, তখন এই মাঠটাই হয়ে ওঠে আমাদের স্বপ্নের জমিন। তাই ভাবলাম আজকে যাই মাঠের দিকে, দেখি মাঠের চাষ কত দূর এগিয়ে গেল। চলে এসেছি আমাদের গ্রামের মাঠে। চারিদিকে দেখতে পাচ্ছেন যে ধান পোতার ব্যস্ততা একটু অল্প, কারণ হচ্ছে যে আমাদের এদিকে ধান পোতা প্রায় শেষের দিকে, তবুও কিছু মানুষ মাঠে খেটে চলছেন। চলুন তাদেরকে জিজ্ঞেস করি এবারে মৌসুম কেমন চললো, চলুন জিজ্ঞেস করি। একটা চাচা কাজ করছে, তা তার কাছ থেকে জেনে নেবো। চাচা একটু সময় হয়ে যাবে? তাই একটু উঠে আসেন। বলছি চাচা, এই আপনার চাষ কবে থেকে শুরু করলেন?
আষাঢ় মাসের 26 তারিখ থেকে শুরু করেছি।
চাষ কত টাকা এলো?
এগিয়েছে অনেকটা, আর 2-4 দিন আছে।
তা এবছর বর্ষা আপনার কেমন লাগলো?
এই বছর বর্ষা খুব সুন্দর, মেঘের জলে বা দুই হাত চাষ হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, তা এইবারে ফলন কেমন হবে মনে হচ্ছে আপনার?
ফলন সেটা তো চাষের পর, এখন তো নয়।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, যা করবে আল্লাহ সেইটি হবে।
আচ্ছা। আপনার নামটা কি?
নুর ইসলাম।
নুর ইসলাম। আপনার বাড়ি কোথায়?
লপড়া।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের গ্রামের আরেকজন বিশিষ্ট মানুষ, তার কাছ থেকে জিজ্ঞেস করে নেবো তাদের চাষ কেমন গেল। তা বলছিলাম যে আপনাদের চাষ কত দূর?
শেষ।
শেষ, প্রায় শেষ না পুরোপুরি শেষ হয়ে গেছে?
খানিক আছে, একে পরে পুঁতবো, এটা ছোট হয়ে 36 ধান।
কবে থেকে চাষ শুরু করেছিলেন?
চাষের হাল নাঙ্গলের কাজ, ট্রাক্টরের কাজ আষাঢ় মাসের 15 পর থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা এবছর ফলন কেমন হবে বলে মনে হচ্ছে আপনার?
ফলন তো ভালো হওয়া উচিত এবছর, আগামী আষাঢ় মাসের পৌঁছ।
আচ্ছা, তা আপনার নামটা কি?
বাবর আলী।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি নতুন পাড়া।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে আমাদের সঙ্গে আর একটা চাষি ভাইকে পেয়ে গেছি, তার কাছে জিজ্ঞেস করে নেবো যে তার চাষ কতদূর হলো। বলছিলাম যে আপনার চাষ কবে থেকে স্টার্ট করলেন?
চাষ স্টার্ট করেছি আপনার ওই আষাঢ় মাসের 5 তারিখ থেকে।
আপনার চাষ কত দূর এখন?
এখন চাষ আর দু একদিন বটে আমাদের এখানে চাষ। আর এখানে যা মুনিশের অবস্থা, তাদের ধান পোতা বিশাল ব্যাপার হয়ে গেছে। চাষিকে এবার যন্ত্র সাহায্যে চাষ করতে হবে। মাঠে ট্রাক্টরের অবস্থা খারাপ, সব বসে যাচ্ছে। আর সব এইসব মুনিশ পাট পাওয়া যায় না। তবে সরকারকে বলতে হবে চাষিকে একটু দেখবে, চাষিকে একটু দেখবে, গরিব মানুষকে যেন খানিক কম দেখে। অবস্থা খারাপ করে দিচ্ছে, কেউ মুনিশ চাই না, মাঠে একটাও মুনিশ নাই, সব যন্ত্র সাহায্যে চাষ করতে হবে।
কি ধানের বীজ এটা?
এটা স্বর্ণ ধানের বীজ। হ্যাঁ, ও নিয়ে আসছি বাড়ি থেকে, একদম বাড়ির কাছে থেকে নিয়ে আসছি, 1 কিলোমিটার।
কোথা থেকে নিয়ে আসছেন? কত দূর থেকে? বাড়ি থেকে মোটরসাইকেল নিয়ে আসছেন, তারপর মাঠে দেবেন?
তারপরে মাঠে দেবো।
আচ্ছা আচ্ছা। আপনি তাহলে কত বিঘা ধান চাষ করছেন এখন?
এই মোটামুটি 12 বিঘার মতো বটে।
আচ্ছা, আপনার নামটা কি?
শেখ নাজিমুদ্দিন, নতুন পাড়া।
আপনার বাড়ি কোথায়? ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। মাইকটা তুলে দেবো। তোমার নামটা কি?
সাদ্দাম শেখ।
আচ্ছা,
আমার একটা চাচা আসছে, তা ওনার কাছে জেনে নেবো এই চাষ সম্বন্ধে কিছু কথা। তা আপনার বাড়ি তো এখানেই?
হ্যাঁ।
তা আপনি ধান চাষ করছেন, তা কত বিঘা মতো ধান চাষ করেছেন আপনি?
আমি 12-13 বিঘা অব্দি চাষ করেছি। এবার চাষ খুব ভালো হলো, ন্যাকের জলে চাষ হলো, ক্যানেলের জল লাগেনি, ন্যাকের চাষে চাষ খুব ভালোই।
হ্যাঁ।
এবার কথা হচ্ছে শেষ।
আর বলছি যে আপনি যে চাষ করছেন, তা আপনি একাই নিজে করছেন না কাউকে সাথে নিয়ে?
না না, মনীষ পাট নিয়ে করছি।
মুনিশ পাত।
মনীষ পাট নিয়ে যেও কিছু মনীষ পাট দিয়েও করছি।
আচ্ছা, আপনাদের চাষ তো এখানে দেখছি খুব সুন্দর চাষ হয়েছে। তা চাষ কি ক্যানেলের জলে হয়েছে না ন্যাকের জলে?
ন্যাকের জল আমাদের সম্পূর্ণ ন্যাকের জল। এখন ক্যানেলের জল দেয়।
ঠিক আছে, তাহলে আপনার নামটা কি?
মোহাম্মদ কামাল।
বাড়ি কোথায়?
বাড়ি নতুন পাড়া।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। বলা এই মুহূর্তে আমি আর একজন চাচাকে দেখতে পাচ্ছি, উনি মাঠ থেকে মানে বাড়ি যাচ্ছে। তা চাচাকে দেখতে পাওয়া যাচ্ছে, তা চাচার কাছে কিছু কথা জেনে নেবো। বলছি চাচা, আপনার বাড়ি কি এখানেই?
হ্যাঁ, এখানে বাড়ি।
আচ্ছা, ধান পোতাপুতি আপনার কত দূর হলো?
কোনো শেষ হয় নাই।
কত বিঘা মতো চাষ করছেন?
10 বিঘে চাষ করছি।
10 বিঘা। মুনিশ?
হ্যাঁ, সব মুড়ি দিয়ে।
আচ্ছা, আপনার নামটা কি জানা চাচা?
আমার নাম শেখ রওশন আলী। আজকের মতো ব্লগটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে বলবেন। দেখা হচ্ছে পরে ভিডিওতে। ধন্যবাদ।